पलकों पे चल के मेरे सपनों की खिड़की पे आके, आते जाते फिर मेरे देखे, इन हाथों में वो खत पकड़ा गया प्यार का, लफ्ज़ों में रंग है प्यार का, बहाना, बहाना।
Assalamu alaikum, good evening to everyone. Hope all are well by the grace of Allah. Today I'm gonna share you a mini vlog. So Bayezid link road হয়ে চলে যাচ্ছিলাম আমার বোনের নানা শ্বশুরের বাড়িতে। ওখানে আমাদের দাওয়াত ছিল, ওর বিয়ের পরপরই ছিল দাওয়াত। আমি ভিডিওটা দিচ্ছি অনেক লেটে, যদিও বা ভয়েস ওভার দিতে গিয়ে সময়গুলোকে অনেক মিস করছি। খুব সুন্দর দিন কাটিয়েছিলাম, খুবই সুন্দর সময় ছিল। কোনো একটা নতুন জায়গায় বেড়াতে যাওয়া সে মানে হচ্ছে সেই জায়গার সাথে খাপ খাওয়ানো, সেই জায়গাটা কেমন, সেখানে কালচার কেমন, সব কিছু সম্পর্কে জানা, নতুন নতুন পরিবেশে যেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমিও চলে গিয়েছিলাম দাওয়াত খাওয়ার জন্য আমাদের পরিবারের সবাইকে নিয়ে। লিংক রোড দিয়ে কিন্তু যেতে খুবই ভালো লাগে। এই যে এখানে গাড়িতে সবাই আছে, আমি একে একে করে সবাইকে দেখাচ্ছি। আর আমার মেয়েরা তো খুব এনজয় করছিল, হিদায়া, ওয়ানিয়া। তো এখানে আম্মু, আব্বু, সামির সবাই ছিল। আমরা কিন্তু যেতে যেতে অনেকটা লেট করে ফেলেছিলাম, অনেকটা দেরিতে বের হয়েছিলাম ঘর থেকে, যেহেতু এই যে গাড়িটা আসতে দেরি করছিল সেই জন্য। তো আমরা পৌঁছে গেলাম মেইন নানুর বাসায়। দেখলাম জাভেদ ভাইয়ারাও তখন এসে পৌঁছালো। যাওয়ার সাথে সাথে একটু হালকা নাস্তা করে নিলাম, যেহেতু এটা ভাতের টাইম অলরেডি ওভার হয়ে গেছে। পরে আমরা ভাতের টেবিলে আসলাম। দেখুন এখানে কত আয়োজন করা হয়েছিল, মামি অনেক কিছু করেছে, সব কিছুই মজা হয়েছে। মামির রান্না কিন্তু খুব মজা। তো এরপর হচ্ছে আমরা একটু বাহিরে উঠোনের মধ্যে, আমাদের বাড়িতে যেরকম উঠোন আছে এখানেও সেই রকমই উঠোন আছে, উঠোনে মজা করছিলাম। তাদের কিন্তু আমড়া গাছ ছিল, মাওয়া ছাদ থেকে আমড়া পেড়ে পেড়ে এদিকে দিচ্ছিল নিচে, আর আমার হাজব্যান্ড দেখুন এগুলা ক্যাচ করে নিচ্ছিল। এই সময়টাতে কিন্তু অনেক মজা করেছিলাম আমরা, আমড়া নিয়ে সবাই ভাগাভাগি করে লবণ মরিচ দিয়ে খাচ্ছিলাম। এরপর হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল একটু একটু করে, তখন সবারই খুব ভালো লেগেছে। এর মধ্যে ওরা প্ল্যান করে যে টার্ফে গিয়ে সবাই একটু খেলবে, ফুটবল খেলবে। তো সবাই আমড়া খাওয়ার পর, মজা করার পর টার্ফে যেই টাইমে বুকিং দিয়েছিল সেই টাইমে সবাই বের হয়ে যায়, সবাই খেলার জন্য চলে যায়। এই যে দেখুন এখানে সবাই দিচ্ছে আমার হাজব্যান্ডকে, ও যাতে এটা খোসা ছাড়িয়ে দেয়। তারপর ও সবাইকে খোসা ছাড়িয়ে দিচ্ছিল। এরপর হচ্ছে টার্ফে গিয়ে ওরা খেলে, ওরা দুইটা দলে বিভক্ত হয়ে যায়। আমাদের সবাই এখানে যারা যারা বেড়াতে গিয়েছিলাম সবাই ছিল, আর যাদের বাড়িতে গিয়েছিলাম তারাও ছিল। সবাই মিলে অনেক এনজয় করে খেলে। হিদায়া কিন্তু গিয়েছিল খেলা দেখার জন্য, ওর পাপ্পার খেলা দেখলো। ওর পাপ্পা প্রায় অনেক দিন পর, অনেক বছর পর সেদিন খেলেছিল। এরপর ওরা আসার আগে আমরা নাস্তা করতে বসেছিলাম। টেবিলের মধ্যে নাস্তা দিয়েছিল, বিকালের নাস্তা। আমরা এখানে পাটিসাপটা, দেন সুজির পিঠা, চিকেন ফ্রাই, অনেক কিছু ছিল। আমার কিন্তু সন্দেশ খুব ফেভারিট, সেজন্য আমি সন্দেশটা নিয়ে নিলাম। তারপর ছেলেরা একদম ফুটবল খেলে চলে এসেছে সবাই। সেখানে আমার হাজবেন্ড যে দলে ছিল, ওরাই মনে হয় জিতেছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না।
Man of the match. পুরস্কার তুলে দাও, এটা তুলে দাও, man of the match. Man of the match.
এরপর খুব ভালো মজা করলাম। জাবেদ ভাইয়া মনে হয় গোলকিপারে ছিল, আমি বলছিলাম ভাইয়াকে man of the match পুরস্কার দিয়ে দিতে, ভাইয়া নাকি খুবই ভালো করেছিল। তো সবাই মিলে একটা চায়ের ফ্লাস্ক নিয়ে মজা করে ভাইয়াকে এটা দিলাম। এরপর এই তো রাতের বেলা সবাই চলে আসছি সন্ধ্যাবেলার মধ্যে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। Thank you.